ভেতরে রয়েছে এরকম ঠাসা ভেটকি মাছ, এরকম টাইপের মাটন কষা। Eatztraveller চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেকটা ভিডিওতে আমি এখন প্রচুর প্রচুর আপনাদের থেকে ভালোবাসা পাচ্ছি, সেই জন্য আমি একটু বুফে থেকে বেরোতে চাই। বুফে থেকে বেরিয়ে আমি একটু স্ট্রিট ফুডের ওপর ভিডিও বানাতে চলে এসেছি। কিন্তু আজ আমি শোভাবাজারে, আর শোভাবাজারে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই শতবর্ষের প্রায় শতবর্ষ পুরনো ধীরেন কেবিনে এখানকার মোগলাই আছে, সেইটা কিন্তু ফাটাফাটি, মানে দুর্দান্ত মোগলাই এনারা তৈরি করেন। হচ্ছে মাটন কষা আর মোগলাই, এইগুলো কিন্তু আজকে আমি এখানে ট্রাই করবো। তার সাথে আরও কিছু দু একটা জিনিস আমি নিয়ে নিয়েছি। তো চলুন ভেতরে ঢুকে বসে এই খাবারগুলো স্বাদ নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমি একটাই কথা বলবো, ভিডিওটি কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন এবং চেষ্টা করবেন যথাসম্ভব আপনাদের বন্ধু বান্ধব বা পরিবার পরিজনের মধ্যে ভিডিওটি যতটা পারবেন শেয়ার করার, এটাই আমার একমাত্র অনুরোধ আপনাদের কাছে। চলুন ভিডিওটা আজকের মতো শুরু করি। ভেতরে ঢুকে এইরকম একটা পাথরের টেবিল, মানে সেই আগেকার দিনের, আর এই যে আমার পেছনে যে কাঠের যে এইগুলো রয়েছে, এগুলো কিন্তু সেই পুরোনো দিনের, মানে কখনো রং হয়নি আমার যতদূর মনে হচ্ছে। এগুলো মানে একদম একটা নস্টালজিক পুরো ব্যাপার, মানে সেই পুরোনো দিনের সব কিছু। এখানে আমি ঢুকেছি, এই কেবিনের ভেতরে বসেছি, আর এই পাশে কিন্তু আর একটা বসার জায়গা আছে। আমাদের কিন্তু খাবার সব চলে এসছে, ভেতরে লোকজন রয়েছে, একটু আওয়াজ হয়তো হবে। তো ফার্স্ট আমি স্টার্ট করছি হচ্ছে এই মোগলাই দিয়ে, এদের এখানে বিখ্যাত মোগলাই, আর তার সাথে কিন্তু আমি নিয়ে নিচ্ছি হচ্ছে এইরকম টাইপের মাটন কষা। মাটন মাটন কষাটার মানে পিসগুলো এরকম সাইজ রয়েছে, পিসগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, এমন কিছু ছোট না। এক দুই তিন এই চার পিস মাটন, চার পিস চারটে মাটনের পিস দিচ্ছে, এইরকম টাইপের কারি। ফার্স্ট কিন্তু আমি মোগলাইটাকে শুধু ট্রাই করব। ঐতিহ্যবাহী হোটেল, সবাই ছোটো ছোটো এমনিই আসে, এত বড় বড় হোটেল থাকতো, এই যে ছোটো ছোটো হোটেলগুলো মানে এত খাবারের সুন্দর টেস্ট থেকে আমার অবাক লাগে হচ্ছে এই টেস্টটা কিন্তু কোনো পরিবর্তন নেই। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগেও যেরকম টেস্ট ছিল, আজও কিন্তু ওই একই টেস্ট এইসব হোটেলগুলো ধরে রেখেছে। এইটার সাথে আমি একটুখানি এই মাংসের যে ঝোলটা রয়েছে না, ঝোলটাকে একটু এর মধ্যে লাগিয়ে একটু ট্রাই করা যাবে।
দুর্দান্ত, মানে মাংসের ঝোলটা না মনে হবে শুধু শুধুই খাই, এর সাথে লাগিয়ে খেলে আপনারা মানে ফিল হবে যে শুধু শুধু ঝোলটা নষ্ট হচ্ছে, মানে শুধু খাওয়ার একটা আলাদা টেস্ট। আচ্ছা, মোগলাইয়ের পাশে কিন্তু এইরকম আলুর তরকারি রয়েছে, আর তার সাথে এরকম একটা স্যালাড এনারা প্রোভাইড করেন। তো একটু আলুর তরকারি দিয়ে খেয়ে টেস্ট করা যাক। এই আলুর তরকারিটাও এরা বানিয়েছে একদম দুর্দান্ত, মানে দারুণ সুন্দর। আচ্ছা, তার পাশে কিন্তু আমি এই একটা মটন কাটলেট আমি নিয়ে নিয়েছি, তো এইটাতে আমি পরে আসছি। আর তার সাথে রয়েছে আমার কাছে কিন্তু ফিশ পকোড়া। এই যে এখানকার ফিশ পকোড়া, আর ফিশ পকোড়ার সাথে এরা যে স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে কিন্তু এই সেদ্ধ আলু দিয়েছে। এই মটনটাকে কিন্তু এখনো ট্রাই করিনি, মানে মটনটা আমি ঝোলটা টেস্ট করি, ঝোলটা তো মানে অদ্ভুত সুন্দর, ঝাল মিষ্টি ঝাল মিষ্টি ভাব রয়েছে ঝোলটার মধ্যে। আচ্ছা, এইরকম টাইপের মটন রয়েছে, এই এই হচ্ছে মটনের সাইজ। এর জাস্ট আমি একটু সফটনেসটা দেখে নিই। চর্বির পিস রয়েছে এটা কিন্তু, এই দেখুন, ও হো দুর্দান্ত, এইরকম টাইপের মাটনের পিস, আর এইরকম সফট, মানে বা টানতে হচ্ছে না, এরকম পুরো ছিঁড়ে বেরিয়ে চলে আসছে মটন। এই দেখুন, এটাকে একটুখানি ট্রাই করা যাক মটনটা খেয়ে। দারুণ, এক কথা হচ্ছে অনবদ্য, দারুণ, মানে দুর্দান্ত টেস্ট। মানে এইরকম টেস্টের মটন কিন্তু আমি সত্যি কথা বলতে খুব কম খেয়েছি, মানে আমি অনেক বুফে করেছি এইসব মটনগুলো, এইটা প্লাস আমি নিরঞ্জন আগার করেছিলাম, তার সেই সব এইসব মটনের টেস্টের মানে একটা ইউনিক টেস্ট, মানে খেলেই ভালো লাগবে, মানে এক প্লেট নিয়েছি আবার আর এক প্লেট নিতে ইচ্ছা করবে, এইরকম টাইপের মটন। আর মটনটার ইয়েটা দেখুন, সফটনেসটা দেখুন, এইরকম চর্বি, এই টানবো এইখান থেকে এইরকম ছিঁড়ে চলে আসছে মটন, অনবদ্য। এর পরের আইটেম কিন্তু মাটন বেস কাটলেট আমি নিয়ে নিয়েছিলাম। জাস্ট একটু আপনাদের মাটন বেস কাটলেটে এইরকম একটা সাইজের মাটন বেস কাটলেট, এই হচ্ছে মাটন বেস কাটলেটের ভেতরটা, একদম মটনগুলোকে কিমা করে ভেতরে পুর করে দেওয়া। আর অ্যাকচুয়ালি আমি এসেছিলাম কিন্তু মাটন পান্থারাসটা নিতে, কিন্তু এনারা এখান থেকে বললেন যে মাটন পান্থারাসটার থেকে আমার মনে হয় মাটন বেস কাটলেটটা বেশি ভালো হবে পান্থারাসের থেকে। তো আমি সেই হিসাবে মাটন বেস কাটলেটটা নিয়ে নিয়েছি। এর টেস্টটা আমি এখন করব, করে আপনাদের সামনে তুলে ধরবো কীরকম খেতে লাগছে। এই হচ্ছে ভেতরটা, জাস্ট একটুখানি। আচ্ছা, এখানে কিন্তু কাসুন্দি দেওয়া রয়েছে, কাসুন্দির সাথে একটু লাগিয়ে অদ্ভুত সুন্দর, একটু মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, মানে ওপরের যে কোটিংটা রয়েছে মাটনটা তো একদম ঠিক আছে, ভেতরে মাটনটা বেশ সুন্দর মুখে লাগছে, উপরে বেশ সুন্দর একটা মানে একটু মিষ্টি মিষ্টি, মানে অল্প অল্প লঙ্কা, যে ভেতরে যে লঙ্কাগুলো দেওয়া আছে তার ঝালটা কিন্তু অল্প অল্প মুখে আসছে, উপরটা মিষ্টি ভেতরটা একটু ঝাল, মানে আপনি না খেলে বলে বোঝাতে পারবো না যে কীরকম টেস্ট লাগছে এটা। এইটাকে আর একবার একটু বড় ব্যাপার হচ্ছে একদম ক্রাঞ্চি, মানে একদম কুড়মুড় কুড়মুড় করছে। আর ওপরে আমি যাকে আপনাদের দেখাতে যাই, তেলের কিন্তু নামমাত্র নেই এখানে, একটুও কিন্তু আমি তেলের বিন্দুমাত্র আমি এর মধ্যে দেখতে পেলাম না। কিন্তু একটা খুঁত আমার লাগলো, সেটা হচ্ছে ভেতরে কিন্তু এরকম একটা মাটনের হাড় পেলাম এখানকার বিখ্যাত ফিশ পকোড়াতে। আচ্ছা, একটা পকোড়া আমি নিলাম, এইটা এইটা একটুখানি কিন্তু গায়ে তেলটা রয়েছে, আপনারা মনে হয় দেখতেই পাচ্ছেন উপরে তেলটা রয়েছে, আর ভেতরে রয়েছে এরকম ঠাসা ভেটকি মাছ। আর ওপরের খোলাটা জাস্ট আপনারা দেখুন, একদম নেই বললেই চলে। মাছটা ডাইরেক্ট আমাদের দেবে, একটু লজ্জা পেয়ে যাচ্ছে, তার জন্য ওপরে একটা জাস্ট জামা পরিয়ে দিয়েছে জাস্ট। দুর্দান্ত দুর্দান্ত, অসাম। যত দেবে তত খাবো, এই একটা কথা আমি আপনাদের বলে দিলাম। মানে এখানে আসলে যদি একটু বেশ করে একটু পকেটে পয়সা নিয়ে যদি আসেন, মানে শুধু এটা দিয়ে এটা খেতে খেতেই মনে হবে যে আর কিছু খাওয়ার দরকার নেই, মানে যেটাতে যাচ্ছি সেটাই ফাটিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা খাবারের টেস্ট অনবদ্য। এই হচ্ছিল আমাদের শেষ আইটেম আজকে। সবকটার দাম ডেসক্রিপশানের নিচে লেখা থাকবে, যে যে আইটেমগুলো আমি খেয়েছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা।